বিশেষ করে
ঠিক আছে, আসেন।
তো আমরা জানবো যে দূর দূর থেকে অনেক ভাইয়া আসছেন, কোথা থেকে আসছেন এবং তার নাম এবং হচ্ছে কেমন লাগলো তার কাছে মিষ্টি খেয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি মিরপুর খুলনা থেকে আসছি।
আজকে ভাই আপনি যে আপনার দেখলাম আপনি খেলেন, কেমন লাগলো আপনার?
যে মিষ্টিটা হচ্ছে কি, কালো জামটা এখানে অনেক অনেক ভালো। এটা কি এটা গোলাপ জাম, সরি গোলাপ জাম। এই মিষ্টিটা খুবই স্বাদ। বিশেষ করে হচ্ছে কি এখানে দাঁড়ানোর মতো বিষয়, গোলাপ জামটা অনেক ভালো।
কেমন লাগলো আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, ধন্যবাদ, অনেক ভালো লাগছে।
Thank you, thank you so much for your compliment. ভালো থাকবেন।
Thank you, thank you.
সরাসরি কীভাবে তৈরি করে আমরা মেন যে কারিগর তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভাইয়ার নামটা যদি বলতেন।
আমার নাম গণেশ ঘোষ।
গণেশ ঘোষ। ভাইয়া আপনি এই মিষ্টি কারিগর কতদিন যাবত আপনি এখানে কর্মরত রয়েছেন?
মোটামুটি তাও 15 বছর।
15 বছর। আপনার অভিজ্ঞতা আলোকে একটু যদি বলতেন আপনার অভিজ্ঞতার কথা।
এখানে মনে করেন এই যে আপনার দুধ জাল দিতে আসি, এটাতে আপনার দুধটা বাড়াইয়া তারপর হইলো আপনার ওই রসমালাই গুটি, মালাই চপ, এটা বেড়ে চিপ দিয়া স্পঞ্জের ভিতরে হয় এটা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
এটা আপনার চিপ দিলে এই দুধের ভিতরে বাসে, বাসলে কিছুক্ষণ ভিজলে এটা আপনার একদম নরম হয়।
আচ্ছা আচ্ছা,
তাই মনে করেন সবাই খাইয়া অনেক ভালো প্রশংসা করে আর কি।
স্বাদ পায় আর কি।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের যে বিভিন্ন যে প্রাইসগুলো আছে, মিষ্টির যে প্রাইসগুলো, সেটা যদি বলতেন কি কি মিষ্টি পাওয়া যায় এগুলো।
হ্যাঁ, এটা আছে আপনার ল্যাংচা আছে, গোলাপজাম আছে, কালো জাম আছে, রসগোল্লা আছে, পরে আপনার আছে স্পঞ্জ আছে, তারপর মালাই চপ আছে, সরমালাই আছে, যেটা নাকি ক্ষীরমালাই বলে সেটা।
হ্যাঁ,
তো মোটামুটি আমাকে এটা অনেক পুরানো দোকান, অনেক একেবারে।
ঐতিহ্যবাহী
হ্যাঁ, আপনার হলো একটা ব্রিজের গোড়াতে যখন নাকি পূর্বাচল নীলা মার্কেট নাম শুনছে তখন এই আমরাই করছি আর কি সবাই। এটা নামটাই হয়েছে আপনার পূর্বাচল নীলা মার্কেট, এই জন্য নাম হয়ে গেছে নীলা মার্কেট।
পূর্বাঞ্চল মিষ্টি।
হ্যাঁ, আর এটা পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার, এটা এই ইয়েতে নামটা শুরু করা হয়েছে।
Excuse me ভাইয়া,
অনেক পুরানা আর কি, একেবারে ব্রিজের গোড়াতে তো যখন বাজার শুরু হয়েছে তখন তো আমরা দোকানদারি করি।
ও আচ্ছা,
আর এই যে যা দেখেন উনি তো বেশি কিছুদিন হয়েছে মাত্র দোকান করছে, মিষ্টি দোকান। আর আমরা আগের থেকে করতেছি।
যে আমাদের
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
আসার মনে করেন এই যে যারা যারা খায় সবাই প্রশংসা করে।
মেয়েদের যে শুটটা, এটা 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 একটু দিয়ে দিন না। হ্যাঁ,
না, শুট আসে নাই।
পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার
মেয়েদের নিয়ে কোনো শুট
না না, শুট আসে নাই, উনি চলে গেছিল ওই সময়।
এটা সবার মুখে মুখে ই হয়েছে।
জানা লাগে না।
শুট আসে নাই।
তারপর আপনার বালিশ মিষ্টি আছে,
ওটা উঠবে না।
বালিশ মিষ্টিও আছে আপনার 1.5 কেজি ওজন হয়, 2 কেজি, 2.5 কেজি।
আমরা শুনছি এই বালিশ মিষ্টি নাকি একটা খেতে পারলে একটা।
হ্যাঁ, একজনে একটা খেতে পারলে আর একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা
এটাকে যদি খেতে পারে, এই মনে করেন 10 জনে কি 50 জনে একজনে খায় একটা, 20 জনও খায়। আবার কিছুজন মনে করেন এই যে কিছুদিন আগে একজনে দুইটা খাই গেছে, ঠিক আছে, একজনে খেয়ে নিয়েছে, পরে দুইটা আবার ফ্রিও নিয়ে গেছে।
হ্যাঁ,
এটা এরকম আছে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জাম লালমোহন যেটা বলে, এটা হলো 30 টাকা প্রাইস।
আমারে
আচ্ছা।
আর এটা হলো রাজভোগ 50 টাকা পিস। আর একটা ল্যাংচা আছে, এটাও 50 টাকা।
বিলটা মনে হয় নাই।
তারপরে আপনার আছে রসগোল্লা 30 টাকা পিস, স্পঞ্জ আছে 40 টাকা পিস। তারপরে আছে কালো জাম 30 টাকা পিস, এটাও রসগোল্লা, এটাও 30 টাকা পিস। এটা গোলাপ জামুন, এটাও 30 টাকা পিস। এটা ল্যাংচা, এটা আপনার জন্য 50 টাকা পিস। এই যে গুড়ের ছানা আছে, খেজুরের গুড়ের, এটা হলো 50 টাকা পিস। তারপরে চিনির আছে, এটা 50 টাকা। এই একটা আছে 50 টাকার। এই যে ক্ষীরমালাই আছে 70 টাকা পিস। তারপরে রসমালাই আছে 50 টাকা প্লেট, 8 পিস।
আচ্ছা, 50টা প্লেট 8 পিস।
আর মালাই চপ আছে, হ্যাঁ মালাই চপ আছে সাথে প্যাকেজ দিয়া, এনতে 2 পিস, এনতে 1 পিস দিয়া 50।
আচ্ছা আচ্ছা, প্যাকেট সিস্টেম।
আর হলো ছানার আমিত্তি আছে, এটা প্রাইস হলো 50 টাকা কেজি, 400 টাকা। আর এই যে একটা আছে 300 টাকা কেজি, বালিশ বালিশ চমচম।
এটা হচ্ছে আপনার বালিশ মিষ্টি।
এই হলো আমার দোকানের পূর্বাচল নীলা মার্কেট।
আচ্ছা, আপনাদের মূলত এই দোকানের মালিক কে? মালিকের নাম কি?
এটা আমার বড় ভাই, এটা আমার আপন বড় ভাই, আমরা দুই ভাই, এই ভাই বড় ভাই, হ্যাঁ নিজে কাজ জানে, হ্যাঁ বউ কাজ জানে, আমরা সবাই নিজেদের বানাই, হ্যাঁ নিজেরাই কারিগর।
প্রতিষ্ঠাতা কে? আচ্ছা আচ্ছা, নিজের কারিগর।
হ্যাঁ, বাইরের কাছ থেকে কিছু নেন আমাদের।
না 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 না, সরি,
কামাল ভাই বলো বলো বলো।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি দোকানে বসি না।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ মিষ্টি দাও।
এটা কি দেশ?
Desh Prem TV. কাকা আমার একটু।